বাবা, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। জুলি এমন কাজ করবে কখনো ভাবতে পারিনি।
আঙ্কেলের কথা শুনে বুকের মধ্যে কেমন যেন করে উঠল। কি হচ্ছে আমার সাথে? আবার কি জুলি? কি সর্বনাশ হয়েছে আঙ্কেল? আপনাকে এমন দেখাচ্ছে কেন?
জুলি বিকেল বেলা বিয়েটা ভেঙে দিয়েছে। ও নাকি এই বিয়ে করবে না।
কি বলছেন এসব? বিয়ে করবে না কেন? হঠাৎ কি হয়েছে?
সেটা জানি না। সবাইকে দাওয়াত দিয়ে দিছি, এখন যদি বিয়ে না হয় মানুষের কাছে মুখ দেখাতে পারব না। তুমি কিছু একটা করো সুমন, জুলিকে একটু বোঝাও।
আঙ্কেল টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি জুলির সাথে কথা বলছি। তারপর আমি জুলির রুমে গেলাম। দেখলাম ফোনে গেম খেলতেছে। দেখে মনে হচ্ছে ওর কোনো চিন্তাই নেই, বিয়ে ভেঙে দিয়ে গেম খেলতেছে। আজব মেয়ে তো। এসব কি করছো তুমি?
ওই কি করলাম? আমি তো গেম খেলছি, চোখে দেখতে পাচ্ছ না নাকি?
ওর হাসি দেখে রাগটা আরো বেড়ে গেল। আমি এটার কথা বলছি না, বিয়ে ভেঙেছো কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই, তোমার কি?
ইচ্ছা মানে? আঙ্কেলের কথা একবার ভেবেছো? বিয়ের সব কাজ সেরে ফেলেছেন আঙ্কেল, আর এই সময় বিয়ে ভেঙে দিচ্ছ? যখন যা ইচ্ছা তাই করবে নাকি?
আব্বুর কিচ্ছু হবে না, বিয়ে যেদিন ঠিক করা হয়েছে সেই দিনই হবে, শুধু বরটা চেঞ্জ হবে।
এসবের মানে কি? চেঞ্জ হবে মানে? আবার নতুন কাউকে পেয়েছো নাকি?
নতুন পাইনি, তবে পুরোনোটা দিয়েই চালিয়ে নিব।
পুরনো মানে? কি বলতে চাচ্ছ সরাসরি খুলে বলো তো।
কিছুই বোঝো না, তোমাকে বিয়ে করব আমি, করবে না বিয়ে আমাকে?
কখনোই না। তোমার কি মনে হয় আমি পুতুল নাকি, যখন যা করতে চাইবে তাই করবে? আমার কথা শুনে জুলি আমার পা জড়িয়ে ধরলো।
প্লিজ সুমন, আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি সুমন।
ভুলটা বুঝতে পেরেছো সেটা ভালো, কিন্তু বুঝতে অনেক দেরি হয়ে গেছে। সরি। আমি আর কি যেন বললে আমাকে অনেক ভালোবাসো তাই না? ভালো যদি বাসতে তাহলে অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছিলে কেন?
সব সব মিথ্যা সুমন, আমি কখনোই ওকে বিয়ে করতাম না। তোমার উপর অভিমান করে এগুলো করেছিলাম, তুমি প্লিজ বিশ্বাস করো।
কি বিশ্বাস করব? এতদিন যা অপমান করছো সেগুলো, নাকি আজকে বলছো যে গুলো? সব পাগলামি বাদ দাও, আঙ্কেল আন্টি শুনলে অনেক কষ্ট পাবে।
আব্বু আম্মু কষ্ট পাবে না, আব্বু আম্মুও চায় আমার সাথে তোমার বিয়েটা হোক।
আমি কিছু বলতে যাব তার আগে ফোনটা বেজে উঠল। বের করে দেখলাম মিম ফোন দিয়েছে। জুলিকে আর কিছু না বলে ছাদে চলে আসলাম। এবার মিম হঠাৎ ফোন দিলে যে, কোনো কিছু কি হয়েছে নাকি?
না, কি হবে? তোমাকে কি ফোন দিতে পারি না নাকি?
হুম, কেন পারবে না? তা কেমন আছো?
হুম, ভালো আছি। তোমাকে একটা কথা বলি?
হুম, বলো।
তুমি আমাকে বিয়ে করবে?
মিমের কথা শুনে বুকের মধ্যে কেমন জানি করে উঠল। কি বলবো বুঝতেই পারছি না। এমনিতেই মেয়েটা তার আব্বু আম্মুকে হারিয়েছে, নিঃস্ব হয়ে গেছে। এখন যদি আমিও না বলি কি করবে আল্লাহই ভালো জানে।
কি ব্যাপার, কথা বলছো না কেন? বিয়ে করবে না আমাকে?
এখনই কিসের বিয়ে? এসব চিন্তা এখন বাদ দাও। আমি তোমার সাথে কাল এই বিষয়ে কথা বলবো।
বাই, ভালো থেকো বলে ফোনটা কেটে দিলাম। কিন্তু পিছনে তাকিয়ে দেখি জুলি দাঁড়িয়ে আছে। কথা বলার সময় খেয়ালই ছিল না। জুলি, তুমি এখানে কখন আসলে? কি হলো, মারলে কেন?
তোকে মারবো না কি করব? তুই আমাকে ভালোবাসতি না? কিছুক্ষণ আগেই তো বড় বড় কথা বললি। এই তোর আমাকে ভালোবাসার নমুনা? আমি না হয় অভিমান করে এরকম করেছিলাম, কিন্তু তুই তুই তো সত্যি মিমকে ভালোবাসিস।
আরে জুলি, পুরোটা না জেনে ভুল করছো কিন্তু। এই ভুলের জন্য কিন্তু আমাদের মধ্যে এত ব্যবধান।
কি ভুল করলাম? তুই মিমকে ভালোবাসিস না?
হুম, বাসি। তোমার কোনো সমস্যা? তুমি আসলে কখনো কিছু না জেনেই যা তা করে বসো।
আমার কোনো সমস্যা নেই। আমি সত্যি তোমাকে এখনো পাগলের মতো ভালোবাসি। আমি এতদিন এসব আমাকে কষ্ট দেওয়ার জন্য করেছিলাম, কিন্তু আমি কখনো দ্বিতীয় কাউকে ভালোবাসিনি তোমার মতো।
প্লিজ জুলি, তুমি এখন যাও, আমার মাথা ঠিক নেই।
হুম, যাচ্ছি, তবে মনে রেখো আমার সাথে এটা ঠিক করলে না।
কথাগুলো বলে চলে গেল। জুলির কথাগুলো তীরের মতো বুকের ভেতর বিঁধতে ছিল। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। একদিকে মিম, অন্যদিকে জুলি। এসব ভাবতে ভাবতেই চোখে জল এসে গেল। জুলিও আমাকে অবিশ্বাস করছে এখন। কোথায় যাব আমি? এদিকে মিম আমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে। এখন একটাই সমাধান আছে, রাফিনের সাথে কথা বলতে হবে এ বিষয় নিয়ে। কিছুক্ষণ পর রুমে গিয়ে শুয়ে পড়লাম। খেতে ইচ্ছা করছিল না। আন্টি অনেকবার ডাকলো কিন্তু গেলাম না। মাঝরাতে কারো কান্নার আওয়াজ শুনে ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি জুলি আমার পাশে বসে কাঁদতেছে। দরজা খোলাই থাকে, তাই হয়তো এসেছে। কি ব্যাপার, তুমি এই মাঝরাতে আমার রুমে কেন? আর এভাবে কাঁদতেছো কেন?
আমাকে মাফ করে দাও, তখন রাগের বশে চড়টা মেরেছিলাম। প্লিজ কিছু মনে করো না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি এখনো।
আমি কিছু মনে করিনি। তুমি এখন যাও, আঙ্কেল আন্টি দেখলে খারাপ ভাববে।
খারাপ ভাববে না, তোমাকে একটা অনুরোধ করি, রাখবে?
কি অনুরোধ বলো তাড়াতাড়ি।
আজ রাতে আমি তোমার সাথে ঘুমাবো।
কি পাগল নাকি তুমি? তুমি এখনো অবিবাহিত, তাছাড়া আঙ্কেল আন্টি দেখলে অনেক কষ্ট পাবে। তুমি যাও তো তাড়াতাড়ি।
আব্বু আম্মু কিছু মনে করবে না, প্লিজ তুমি না করো না, আর কোনোদিন কিছু চাইবো না।
আমি আর কিছু বললাম না। সারারাত আমার বুকে ঘুমিয়ে থাকলো। এমনভাবে জড়িয়ে আছে যে কোনোদিন ছাড়বেই না। কিভাবে বলবো আমি এখনো যে ওকে পাগলের মতো ভালোবাসি, কিন্তু আমি নিরুপায়, কিছু বলতে পারছি না। সকালবেলা জেগে দেখি এখনো আমার বুকের উপর শুয়ে আছে জুলি। ঘুম ঘুম চেহারায় জুলিকে খুব ভালো লাগছিল। ইচ্ছা করছিল অগোছালো চুলগুলো কপাল থেকে সরিয়ে দেই। কিছুক্ষণ পর জুলিরও ঘুম ভেঙে গেল। আমাকে দেখে মুচকি হাসি দিয়ে উঠে গেল। আমি কিছু বললাম না। সকালে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে গেলাম।
রাতে খেতে আসলে না কেন? কী হইছে এত ডাকলাম?
এমনি ভালো লাগছিল না তাই, খুব ক্লান্ত লাগছিল তাই ঘুমিয়ে পড়েছিলাম।
ও আচ্ছা।
খেয়ে নাও এখন।
তারপর খাওয়া শেষ করে রাফিনের সাথে দেখা করতে গেলাম।
কিরে, সূর্য আজ কোন দিকে উঠল? সকাল সকাল আমাদের বাড়ি।
সূর্য ঠিকই উঠেছে রে, আমি মনে হয় ঠিক নাই।
কেন, কি হয়েছে তোর? আবার কি হলো?
অনেক বড় প্রবলেমে আছি রে দোস্ত, সত্যি বলতে কাল রাতে ঘুমাতে পর্যন্ত পারিনি।
কি হয়েছে খুলে বলতো।
তারপর রাফিনকে সব খুলে বললাম।
কি কস রে মামা, এখন কি করবি?
সেটা তো আমিও ভাবছি রে, কি করব কিছু মাথায় আসতেছে না, তুই কিছু একটা কর।
আমি কি করব? একসাথে দুজন বিয়ের প্রস্তাব দিল, তুই অনেক লাকি রে মামা। আমার মতে দুজনকে বিয়ে করে নে।
শালা এই সময় মজা করতেছিস? তোর কাছে আসলাম বিষয়টা শেয়ার করতে, আর তুই মজা করতেছিস।
সরি দোস্ত, এখন কি করবি? কিছু তো একটা করতে হবে, একসাথে তো আর দুজনকে বিয়ে করা সম্ভব না। তবে আমি এই সুযোগ পেলে মিস করতাম না।
সুযোগটা তুই নে, আমার এমন সুযোগ লাগবে না। কি করা যায় সেটাই বল।
আমি যতদূর জানি তুই তো জুলিকে ভালোবাসিস, তাই না?
হুম, অনেক ভালোবাসি, জুলিও আমাকে ভালোবাসে।
সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু সমস্যা হলো মিম, ও আবার তোকে বিয়ে করতে চায়, তাই তো? কিন্তু তুই ওকে ভালোবাসিস না।
হুম, আমি কখনো ওভাবে দেখিনি মিমকে। আমি জানতাম মিম আমাকে আগে থেকেই ভালোবাসতো, কিন্তু এমন সমস্যা হবে ভাবতে পারিনি। অনেক দূর গড়িয়েছে, এখন কিছু একটা কর, আমি আর নিতে পারছি না।
তুই না নিতে পারলে কে নিতে পারবে তাহলে? আমি নিব নাকি?
এই তো ঠিক বলছিস ভাই, তুই আমার নিজের ভাই। কথাটা বলে রাফিনকে জড়িয়ে ধরলাম।
আরে কি করছিস? তার তো কি বলতে চাচ্ছিস সেটা আগে বল।
দোস্ত, তুই মিমকে বিয়ে করে নে, দেখ এতে সবারই ভালো হবে। আমার জানা মতে তুই তো কাউকে ভালোবাসিস না, তাই না?
ভালোবাসি না ঠিক আছে, কিন্তু মিমকে বিয়ে করতে পারবো না ভাই, তুই মাফ কর।
প্লিজ দোস্ত, না করিস না, একটু বোঝার চেষ্টা কর। আমার সাথে যদি মিমের বিয়ে হয় কেউ কি সুখে থাকতে পারবো বল তুই?
হুম, তাও ঠিক। মনের মিল না হলে তো আর একসাথে সারা জীবন থাকা যায় না।
সেটাই তো রে, এতই যখন বুঝতেছিস তাহলে রাজি হয়ে যা না দোস্ত।
যতই পাম মারো বন্ধু, আমি রাজি হব না।
শালা লাগবে না, যা তোর রাজি হওয়া। কালকে আমি চলে যাব বাড়িতে, তারপর দেখবি কি হয়।
আরে বন্ধু রাগিস না, হুট করে তো আর কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। আর মিম ও তোকে ভালোবাসে, ওকে যদি আমি বিয়ে কর- করি তাহলে আমরা তো সুখে থাকবো না।
তাহলে আমাকে কি করতে হবে বলিস? আমি কি করব? এভাবে দুই নৌকায় তো চলা যায় না।
উপায় একটা আছে, যদি এটা কাজ হয়।
কি উপায় রে, তাড়াতাড়ি বল।
তুই বিষয়টা মিমের সাথে শেয়ার কর, সেটাই মনে হয় বেটার হবে।
কিছুক্ষণ চুপ থাকার পর বললাম, ঠিক বলছিস, সরাসরি বলে দেয়াই ভালো। তুই মিমকে ডাক দে। কিছুক্ষণ পর মিমকে নিয়ে আসলো। কেমন আছো মিম?
হুম, ভালো। তুমি?
আমিও ভালো আছি। তোমার একটা কথা বলার ছিল, তাই তোমাকে ডেকেছি।
কি কথা? কালকে ওই কথাটা নাকি?
তোমাকে কিভাবে যে বলি, আমি জানি তোমার মনের অবস্থাটা ভালো না, কিন্তু আমারও কিছু করার নেই। আমি তোমাকে কখনো ভালোবাসিনি, আর সে নজরে কখনো দেখিও নি। তুমি তো জানোই আমি জুলিকে ভালোবাসি, আর তিন দিন পর ওকে বিয়ে করব।
তুমি তো সেদিন বললে জুলিকে আর ভালোবাসো না, তাই তো আমি।
সেদিন আমি রাগে বলেছিলাম, আমি বুঝিনি বিষয়টা এভাবে নেবে। আমার কথা শুনে মিম কাঁদতে লাগলো। প্লিজ কেঁদো না, বোঝার চেষ্টা করো। তুমি তো ছোট নেই, ধরো তোমার সাথে আমার বিয়ে হলো, বিয়ের পরে কি আমরা কেউ সুখী থাকবো বলো তুমি?
না।
এভাবে আমরা কেউ সুখী থাকবো না। তার চেয়ে ভালো তুমি রাফিনকে বিয়ে করে নাও। আমার কথা শুনে রাফিন রাগী লুক নিয়ে তাকালো আমার দিকে, মনে হচ্ছে এখনই মারবে আমায়। রাফিন তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসে, আমার মনে হয় ওর সাথেই তুমি সুখে থাকবে। আমি পুরোটাই মিথ্যা বললাম।
সুমন, এবার কিন্তু সত্যি খারাপ হয়ে যাবে।
মিম, তুমি একটু থাকো, আমি রাফিনের সাথে কিছুক্ষণ কথা বলে আসি। তারপর রাফিনকে নিয়ে বাইরে আসলাম।
কি হচ্ছে এসব? আমি কবে থেকে ভালোবাসতাম ওকে।
বন্ধু রাগ করিস না, একটু মিথ্যা বললাম, তুই রাজি হয়ে যা। দেখ মিম জুলির থেকেও সুন্দর কিন্তু।
তাহলে তুই মিমকে বিয়ে করে নে, আর আমি জুলিকে বিয়ে করি।
ফাজলামো পরে করিস বন্ধু, এখন প্লিজ রাজি হয়ে যা।
ঠিক আছে, রাজি যা। শুধু তোর জন্য রাজি হলাম, কিন্তু পরে মিম যদি রাজি না হয় তাহলে কিন্তু তোদের দুজনের খবর আছে।
সেটা আমি দেখব। খুব বাঁচাইলি রে আমাকে। কথাটা বলে রাফিনকে আবার জড়িয়ে ধরলাম।
হয়েছে, আর দরদ দেখাতে হবে না। মনে করিস না এমনি রাজি হয়েছি, এর পেছনে একটা কারণ আছে।
কি কারণ?
সেটা তোর বিয়ের দিনই বলবো, এখন ভেতরে চল।
তারপর দুজন আবার ভেতরে গেলাম, দেখলাম মিম বসে আছে। কি হলো মিম, কিছু বলো।
করব, আমার ভাগ্যটাই খারাপ। কয়েকদিন আগে আপুকে হারালাম, আর এখন তোমাকে।
আমি তো হারিয়ে যাচ্ছি না, আমাদের বন্ধুত্বটা থাকবেই। দেখো সবাই তো সবকিছু পায় না, সব ইচ্ছা কখনো পূরণও হয় না। হয়তো তোমার ভাগ্যে আমি নাই, উপরওয়ালা আমাদের জুটি লিখে রাখে নাই।
হয়তো, কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন এ কথাটা তো আগে বলেন নাই।
রাফিনকে উদ্দেশ্য করে বলল মিম। মিমের কথা শুনে দেখলাম রাফিন আমার দিকে তাক রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। তখন আমি মুচকি হাসি দিয়ে বললাম, কিরে বল, লজ্জা পাচ্ছিস কেন? অনেকদিন ধরেই তো ভালোবাসিস, বলতে ভয় পাচ্ছিল তোমাকে, তাই আজকে আমি বলে দিলাম। আমার কথা শুনে রাফিনের চেহারাটা দেখার মতো হয়েছে, না পারছে হাসতে না পারছে রাখতে।
তাই নাকি ভাইয়া? ভালোবাসেন সেটা বললেই পারতেন। ভালোই করছিলেন, তখন বললে রাজি হতাম না, কিন্তু এখন রাজি হলাম। সারা জীবন ভালোবাসবেন তো?
হুম, বাসবো অনেক। তুমি এখন যাও, তোমার সাথে পরে কথা বলতেছি।
ঠিক আছে, আমি গেলাম শাশুড়ি আম্মার কাছে।
দেখিস রে মামা, এক মুহূর্তেই তোর আম্মাকে শাশুড়ি বানিয়ে ফেলেছে। খুব ভাগ্যবান তুই এমন বউ পাচ্ছিস। আমাকে কিন্তু ট্রিট দিবি।
শালা, তুই পিছন দিয়ে বাঁশ দিয়ে বলতেছিস টিপ দিস? তোর মতো বন্ধু যেন শত্রুরও না হয়।
আরে রাগিস না, খুব বড় বিপদ থেকে উদ্ধার করলি আমা, অনেক অনেক ধন্যবাদ তোকে।
ঠিক আছে, আর ধন্যবাদ দিতে হবে না, বন্ধুই তো। আচ্ছা চল বাহির থেকে ঘুরে আসি।
ঠিক আছে চল, তবে আজকে সবকিছু আমি খাওয়াবো।
তুই যখন বলতেছিস না করতে পারি বল? চল দেখবো আজ কত টাকা নিয়ে বের হয়েছিস?
দুপুর পর্যন্ত রাফিনের সাথে আড্ডা দিলাম। আজ মনটা খুব ভালো। সত্যি রাফিনের মতো বন্ধু হয় না। কথায় আছে না, বন্ধু কখনো ভাইয়ের চেয়েও বেশি হয়। দুপুরের দিকে জুলিদের বাড়ির দিকে গেলাম। গিয়ে দেখলাম সবাই খেতে বসেছে। আমার দিকে দেখলাম আঙ্কেল রাগী লুক নিয়ে তাকিয়ে আছে।
তোমার সমস্যা কি সুমন? সারাদিন কোথায় থাকো?
একটু সমস্যায় আছি আঙ্কেল, তবে সমাধান হয়ে গেছে। কিছু কি হয়েছে নাকি আবার?
সবসময় তো হচ্ছেই। আর দুই দিন পর বিয়ে, কাল থেকে লোক আসা শুরু করবে, কিন্তু এদিকে তো বিয়ের বরই ঠিক করতে পারলাম না।
আঙ্কেলের কথা শুনে জুলি বলল।
আব্বু, আমি সুমনকেই বিয়ে করব, তোমরা বিয়ের আয়োজন করো।
কথাটা বলে জুলি রুমের থেকে চলে গেল। আমি তো ওর কথা শুনে হা হয়ে দাঁড়িয়ে আছি। নিজের বিয়ের কথা এমনভাবে বলছে মনে হচ্ছে ঈদের মার্কেটের জন্য টাকা চাচ্ছে।
সুমন, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, আমাদের সাথে খাও।
আমিও খাওয়া শুরু করলাম।
সুমন, জুলি কি বলেছে শুনছো তো? তোমাকে আমরা আগে থেকেই পছন্দ করেছিলাম। এখন প্লিজ অমত করো না, এই বিয়ে না হলে আমার মান সম্মান কিছু থাকবে না।
এত চিন্তা করতে হবে না আঙ্কেল, আমি বিয়ে করতে রাজি আছি, আপনি বিয়ের ব্যবস্থা করেন। আমার কথা শুনে আঙ্কেল আন্টি জুই সবার মুখে হাসি ফুটলো। জুই দেখলাম মুচকি মুচকি হাসতেছে। এসব দেখে লজ্জাই লাগছে, তাই আর বসে থাকতে না না পেরে রুমে চলে গেলাম। রুমে শুয়ে আছি। একটু পর জুলি আসলো। জুলি আসায় শোয়া থেকে উঠে বসলাম। তুমি এই সময় এখন কেন?
ওমা, কি বলো, দুদিন পর তো এক ঘরেই থাকবো, এখন আসলে সমস্যা নাকি?
জুলির কথা শুনে বুঝলাম ও জেনে গেছে আমি বিয়েতে রাজি। দুদিন পরেই থেকো, এখন যাও, আমি ঘুমাবো।
দুদিন পরে মানে? আমি কি তোমার কাছে ওইসব চাচ্ছি নাকি?
ওইসব কি?
ওইসব কি তুমি বোঝো না, কচি খোকা?
কি আমি কচি খোকা? দেখাচ্ছি তোমাকে আমি কি। বলেই জুলির গোলাপি ঠোঁট দুটো নিজের আয়ত্তে করে নিলাম। প্রথমে জুলি ছাড়তে জোর করলো, তবে পরে আর কিছু বলল না। কিছুক্ষণ পর কারো গলার শব্দে দুজন দুজনকে ছেড়ে দিলাম। খেয়াল করে দেখলাম জুই এসেছে।
কি হচ্ছে এসব ভাইয়া? বিয়েটা তো হতে দিন।
জুইয়ের কথা শুনে লজ্জাই পেলাম, কিছু বললাম না। দেখলাম জুলিও লজ্জা পেয়ে মাথা নিচু করে আছে।
বুঝতে পারছি লজ্জা পেয়েছেন না? দরজা খোলা রেখেই এসব করতেছেন? আমি না দেখে যদি আব্বু আম্মু দেখতো তাহলে?
তাহলে কি বড় হয়ে গেছিস তাই না? তোকে এ রুমে আসতে বলেছে?
আমি ইচ্ছা করে তোদের সিনেমা দেখতে আসিনি, আব্বু পাঠিয়েছে তাই আসছি। তোদেরকে এখন শপিংয়ে যেতে বললাম, বিয়ের কেনাকাটা করার জন্য।
কি এই সময় শপিং? বিকাল তো হতে চললো, এখন গেলে কখন আসবো?
সেটা আমি জানি না, আমাকে বলেছে তাই আমি বলে দিলাম। এখন আমি যাই, ভর দুপুরে যেসব দেখলাম বাবা কি যে হয়।
মুচকি হাসি দিয়ে কথাগুলো বলে চলে গেল জুই।
তুমিও না যখন তখন যা তাই করো। জুই এখন কি ভাববে?
কি ভাববে? ও কি ছোট আছে নাকি? কাল দিন পর বিয়ে হচ্ছেই আমাদের।
হুম, হইছে, এখন রেডি হয়ে নিচে আসো, শপিং এ যাব।
হুম, তুমিও রেডি হয়ে নাও। তবে রেডি হয়ে বাইরে গিয়ে গাড়িতে বসে রইলাম। একটু পর জুলিও আসলো। জুলিকে দেখতে খুব সুন্দর লাগছে।
নীল শাড়ি পরেছে, এক কথায় নীল পরী। আজকেও গাড়িতে ড্রাইভার নিলাম না, আমি গাড়ি চালাচ্ছিলাম আর জুলি পাশে বসেছিল। তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে।
তাই নাকি? এতদিন কি সুন্দর লাগেনি নাকি? নাকি এভাবে দেখোইনি?
দেখার আর কই সুযোগ দিলে? যেদিন থেকে তোমার সাথে দেখা হয়েছে সব সময় তো শুধু অপমান করছো, ভালোভাবে কথাই বলনি আমার সাথে।
ভুলে যাও এসব, আমি এগুলো ইচ্ছা করে করেছিলাম। তোমাকে যখন এয়ারপোর্টে দেখেছিলাম আমার তো বিশ্বাসই হচ্ছিল না। আমি তো মনে করেছিলাম স্বপ্ন দেখছি। পরে জুয়ের কাছে তোমার বিষয়ে সবকিছু শুনলাম।
কি কি শুনেছিলে?
শুনেছিলাম তুমি বিবাহিত কিনা, কারোর সাথে প্রেম করো কিনা, আমাদের বাড়িতে কিভাবে এসেছো, এইসবই।
এসব শুনেছিলে কেন? আমি যদি বিবাহিত হতাম কি করতে তাহলে?
মেরে ফেলতাম তোমাকে। এত ভালোবেসেছিলাম আর চলে গেলে এভাবে ছেড়ে যেতে দিতাম না।
সেটা তো দেখতেই পেলাম। তবে আমি ইচ্ছা করে সেদিন গিয়েছিলাম না, আমি তোমার কাছেই আসতেছিলাম সেদিন, কিন্তু হঠাৎ বাবার মৃত্যুর খবরটা মেনে নিতে পারছিলাম না। তাড়াহুড়া করে ফোনটা রেখে গিয়েছিলাম এখানে, তাই আর যোগাযোগ করতে পারিনি তোমার সাথে।
সেটা আমি শুনেছি, তবে দোষ তোমার ছিল। আমাকে তো একবার বলতে পারতে, আমি কি তোমাকে ছেড়ে যেতাম নাকি? ভালোই যখন বাসবো ছেড়ে যাবো কেন? তুমি ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারতে, কিন্তু করোনি।
পারতাম, কিন্তু ইচ্ছা করেই করিনি। তখন আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাচ্ছিলাম না। আমার জন্য কেন কষ্ট পাবে তুমি?
তুমি আমাকে ভালোই বাসো না, ভালোবাসলে অবশ্যই বলতে। একবার তো বলেই দেখতে আমি কি করি।
আচ্ছা বাদ দাও, অতীত ভেবে আর কি লাভ, যা হওয়ার তা হয়েই গেছে। এখন বলো তোমার পিটারের কি খবর?
আরে ও আমার না, এমনি কয়েকদিন ব্যবহার করেছিলাম ওরে। পাগল, ওকে বিয়ে করা বাদ দিয়ে সারা জীবন কুমারী থাকবো। তোমাকে একটু মজা দেখানোর জন্য এরকম করেছি।
এটা কেমন মজা? আমি যদি অন্য কাউকে বিয়ে করতাম তখন কি করতে?
আমি জানি তুমি করবে না, কারণ তুমি এখনো আমাকে ভালোবাসো। তুমি আসলেই বোকা। তোমাকে কতবার বোঝাতে চাইছি আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু সেটা তুমি বোঝার চেষ্টাই করোনি।
আমার এত চালাক হওয়া লাগবে না, তুমি চালাক হলেই হবে।
আমি তো চালাকি। আচ্ছা, আমাদের বিয়েতে মিমকে দাওয়াত দিবা না?
জুলির কথা শুনে
আরে চমকানোর কিছু নেই, আমি সবই জানি, তোমার কোনো দোষ নেই। সেদিন রাতে চড় মারার জন্য খুবই দুঃখিত।
জুলির কথা শুনে চমকে উঠলাম। তুমি এসব জানো মানে? তুমি কি আমার পিছনে গোয়েন্দা লাগিয়েছিলে নাকি?
হুম, তোমাদের দিয়ে বিশ্বাস নেই।
আমাদের দিয়ে বিশ্বাস নাই মানে? ভালো তোমাকে বেসেছি আর তোমাকেই বিয়ে করছি, এখানে অবিশ্বাসের কি করলাম?
করনি, তবে আরেকটু হলে করতেই। আচ্ছা বাদ দাও, শপিং মলের কাছে চলে এসেছি।
তারপর দুইজন গাড়ি থেকে নেমে শপিং মলের ভেতর গেলাম। ভেতরে গিয়ে জুলি কাকে যেন খুঁজতে লাগলো। খুঁজতেছো এইভাবে? কাউকে আসতে বলেছো নাকি?
হুম, কিন্তু এখনো যে কেন হুম কিন্তু এখনো যে কেন এলো না? বললো তো পাঁচ মিনিট লাগবে।
কাকে খুঁজছো? কই আমাকে তো বললে না।
সব কথাই তোমাকে বলতে হবে? আসলেই দেখতে পাবে।
জুলির কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। কোন এমন ব্যক্তি যার কথা আমাকে বলা যাবে না?